হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর দেখো আমিও ভালো আছি। তো চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে আর অনেক দিন পর। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আমরা এখানে রেডি হয়ে গেছি তিনজনে, আর আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। কোথায় যাচ্ছি সবটাই বলবো, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়লাম আমরা সাজুগুজু করে আমরা তিনজনে। ও আজ ছিল রবিবার। রবিবার দিন আমরা দুপুরবেলা প্রায় তখন দুটো বাজে বেরিয়েছি। তো আমরা যাচ্ছি নেমন্তন্ন বাড়ি। তো নেমন্তন্ন বাড়ি বলতে এক জায়গায় আমাদের জন্মদিনের নেমন্তন্ন আছে, তো সেখানেই যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি এই যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটের পেছনে আমার বন্ধুর বাড়ি। তা আমরা যেতে যেতে বলছিলাম যে এখানে আমার বন্ধুর বাড়ি রয়েছে, বন্ধুকে একবার হাঁক দিয়ে চলে গেলাম। আর এইটা হচ্ছে বন্ধুর দোকান। আর এই দেখো এই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ফ্ল্যাট তৈরি হয়ে গেছে, কালারফুল দেখতেই পাচ্ছ সবুজ কালারে। তো যাই হোক আমরা এবার তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ছি, কারণ কি মৌসুমি বারবার ফোন করছিল কতক্ষণে আসবি কতক্ষণে আসবি। তো আমরা যাচ্ছিলাম মৌসুমির পিসির বাড়ি। মৌসুমির পিসির ছেলের জন্মদিন, তো বড়দা আমাদেরকে নেমন্তন্ন করেছে, বলেছে পুতুলকে বলবি দুটো মেয়েকে নিয়ে আসতে। তো দেখো আমরা চলে এসেছি এখানে পিসির বাড়ির এখানে। তো আমাকে আমার বড় মেয়ে এখানে নামিয়ে দিল। তো দাদার জন্য কিছু গিফট কেনা হয়নি, সময় পাইনি, আর রবিবার দোকানও সকালে খোলা হয়নি, তো ঘুমোচ্ছিলাম। আর এই দেখো পিসির বাড়ির জানলা দিয়ে মৌসুমি আমাকে হাই বলছে, আর হাই বলে আমি এবার পিসির বাড়ি বাড়ির ভেতরে ঢুকে যাব। আর এই হচ্ছে ওর পিসি, দেখতেই পাচ্ছ আমাদেরকে উকি মেরে দেখছে। আর এখানে দেখো মৌসুমি রান্না করছে ধরপড় ধরপড় করে। তো যাই হোক পিসির বাড়ি যত রান্না বান্না ওই দিন সব ওই করেছে। আর এই যে খালি গায়ে ছিল বড়দা। আর এটা হচ্ছে পিসির ঠাকুর ঘর। পিসির লক্ষ্মী ঠাকুরটা খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের দীপক দা মৌসুমির বর, খাবার দাবার বাড়া আছে আর শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। তা আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে নিলাম দীপক দার। আর এখানে দেখো দুজনের খাবার বেড়ে দিয়েছে, বড়দার আর দীপক দার। তো ওরা দুজনে খেতে বসবে। তো একটু মেনুটা মেনুটা তোমাদের দেখিয়ে দেবো চলো। তো এখানে দেখতেই পাচ্ছ দীপক দা আর বড়দা খেতে বসে গেছে, ওখানে প্রদীপ জ্বেলে দিয়েছে, শাঁখও বাজিয়ে দিয়েছে, দিয়ে আবার বড়দা খেতে বসেছে। তো লজ্জা পাচ্ছিলো বলে বড়দাকে একটু দূর থেকে হালকা হালকা করে একটু ভিডিও করলাম। তো মেনুতে অনেক কিছু ছিল। আর দেখো এখানে মৌসুমি মাছের মাথা নিয়ে এলো, মাছের মাথাটাকে আবার একটা মাছ দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এখানে ছিল তোমার মাছের মাথা দিয়ে ডাল, বাঁধাকপির তরকারি, অনেক কিছু মেনুতে ছিল। আর কাতলা মাছের কালিয়া হয়েছিল। আর এখানে দেখো আমার দুই সুন্দরী চলে এসেছে, ছোট সুন্দরী বড় সুন্দরী। ওরা গেছিলো বড়দার জন্য গেঞ্জি কিনতে ওই এম বাজারে। রামরাজাতলায় যে একটা এম বাজার হয়েছে সেখানে সব ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে, সেই সেখানে গেছিলো।
আর দেখো দুজনে দুটো সানগ্লাস কিনে নিয়ে এসছে। আর দেখো কত কিছু কিনে নিয়ে এলো। আগের দিন গিয়ে আমার সাথে অনেক কিছু কিনেছে, আবার কিনেছে। তারপর দেখো খাওয়া দাওয়া সেরে সন্ধেবেলা এবার আমরাও বললাম তাহলে যাই। মৌসুমি একবারও এমবাজার যায়নি, তো বললো চল আমিও তাহলে একটু ঘুরে আসি। তাই আমি বললাম চল, বলে এই যে মৌসুমি গাড়ি ওখানে পার্কিং করলো, করে আমরা এবার এমবাজারে ঢুকে যাচ্ছি। তো চলো এমবাজারে কী কী আছে তোমাদের সবটা দেখাবো। আমরা আগের দিনকা কিনে এনেছি অনেক কিছু। মেয়ে কিনেছে দুটো কুর্তি, আমি কিনেছি একটা কুর্তি। এখানে দেখতেই পাচ্ছ সব ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে, যে কোনো জিনিসের ওপর ফিফটি পার্সেন্ট অফ চলছে এমবাজারে রামরাজাতলা। তো শুনছিলাম নাকি মলটা উঠে যাবে, তো সেই কারণে আর কি সেল দিয়ে দিচ্ছে। এখানে জিন্সের প্যান্টগুলো ভালো ভালো ছিল, কিন্তু একটাও আমাদের কোমরের নয়। আমাদের কোমর তো কমসে কম ছত্রিশ কি আটত্রিশ হবে। আর এগুলো হচ্ছে মৌসুমীর মেয়ের কোমরে হবে, আমার বড় মেয়ের কোমরেরও প্যান্ট নেই। আমরা আগের দিন গেছিলাম, ঘুরিয়ে ঘাড়ে কিছু পাইনি, চলে এলাম। আবার একদিন গেলাম, গিয়ে কিনে কানে নিয়ে এলাম। আবার মৌসুমীকে নিয়ে গেলাম, তিনবার গেলাম। ওখানে হুডি কিনতে গেছিলাম মেনলি, হুডি পাইনি, যে গোবিন্দর জন্য একটা হুডি কিনবো, তো পাইনি। ওই ঘুরে ঘাড়ে আমরা নিজেরাই কিনে কানে চলে এসেছি। আর দেখো এখানে বিল করতে দাঁড়িয়েছে, এই যে সাদা সোয়েটার বউটার সঙ্গে মৌসুমীর তুমুল ঝগড়া লেগে গেছে। তারপর যাই হোক ঝগড়া লেগেছে, আমিও কিছু কিনেছি। দেখো আমার ঠান্ডা লাগছে বলে মৌসুমি সোয়েটার পরেছি, আমিও লেগিংস জুতো অনেক কিছুই কিনেছি। মৌসুমিও কিনেছে, তিনটে চারটে কুর্তি সেট কিনেছি, প্যান্ট আর কুর্তি। আর দেখো আমাদের কেনা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ছি। আর এখানে ওরা বিল দেখতে চাইছে। আর তখন মৌসুমি একটু ভিডিও করে দিচ্ছিলো, আমরা দুজন দুজনে ভিডিও করে দিচ্ছিলাম, কারণ আমরা দুজনেই গেছিলাম, দাদার বাড়ির থেকে সোজা চলে গেছিলাম। তো সেই জন্য বিল করে আবার মৌসুমি যখন বেরোচ্ছে ওকে একটু দেখিয়ে দিলাম, ও দেখছে কত কিনেছে। তারপর দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছিলাম, এসে দোকানে চলে এসেছিলাম। তো দোকান থেকে আবার রাতে যখন বাড়িতে এসেছিলাম, এখানে দেখো দুজনে কীরকম মারপিট করছে, দুই কুটনিতে কী ঝগড়া মারপিট করে বন্ধুরা দেখতে পাচ্ছ। তো দিদির ঘুষিটা দেখো খালি। আমি বলেছি এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো। হ্যাঁ, ছোটোটাও খুব বদমাইশ আর বড়টাও বদমাইশ, দুজনের সব সময় যখন লাগে খুব লাগে, তখন আমায় দুজনকে মেরে থামাতে হয়। ও বলছে এনে বিস্কুটটা সরিয়ে রাখ দিদি, ও বলছে আমি পারবো না, তোর কোনো কাজ করবো না। আবার পরে দেখো না কীরকম হাসবে, কারণ কি ছোটোটা একটা কথা বলেছে, সেই কথা নিয়ে হাসবে। বলবে সরু সরু ঠ্যাঙের ওপর ওই গোদা গোদা ঠ্যাং নিয়ে বসে পড়েছিস, হাড় গোড়গুলো সব ভেঙে যাবে, এরকম করে কি একটা বললো। তখন দুজনে খুব হাসছে ওই কথাটা নিয়ে। আমি তো ভিডিও করতে করতে হাসছি, আমি বলছি এটা আমি ভিডিওটা পোস্ট করবোই করবো, তোরা এরকম মারপিট করিস রাত্রিরে টর্চ জেলে এরকম মারপিটের ভিডিও হচ্ছে। তো বন্ধুরা চলো শপিং মল থেকে কী কী কিনে এনেছি তোমাদের একটু দেখিয়ে দিই। আর এখানে দেখো ভিডিওটা করছি তোমাদের দেখাবো বলে। এই যে আমি বড় মেয়ের জন্য একটা জুতো এনেছি, বড় মেয়ের ছ নম্বর লাগে, আমার পাঁচ নম্বর, তা আমি আমার পাইনি, ওই ছ নম্বর নিয়ে এসেছি। আর একটা গোলাপি কালারের লেগিংস এনেছি। এই যে এই কুর্তিটা আমি পরে আছি, ওই কুর্তিটার একটা গোলাপি লেগিংস হলে ভালো লাগবে, সেই জন্য একটা গোলাপি লেগিংস নিয়েছি।
লেগিংস মানে এই জিগিন্স টাইপের, দেড়শো টাকা করে নিয়েছে। খুব সুন্দর প্যান্টগুলো, সব ফিফটি পার্সেন্ট অফ, মানে তিনশো টাকা দাম, দেড়শো টাকা পেয়েছি। তো কেমন হয়েছে কেনাকাটিগুলো বলো। মৌসুমিরগুলো আর ভিডিও করা হয়নি, ওরটা ও জানে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।